কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ এনে মালদার harishchandrapur ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ সভা আয়োজিত হলো শনিবার। এদিন স্থানীয় ভালুকা বাজারে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী তাজমুল হোসেন, জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, ব্লক সভাপতি মার্জিনা খাতুন সহ অন্যান্যরা। এই উপলক্ষে এদিন এক বাইক র্যালিও আয়োজিত হয়। এদিন শুভা মঞ্চ থেকে উত্তরের বিজেপি সাংসদ এবং বিজেপি নেতাদের বেনজির আক্রমণ করেন জেলা তৃণমূল সভাপতি। বিজেপি নেতাদের নরখাদক অভিধা দিয়ে গ্রামে ঢুকতে না দেওয়ার হুঁশিয়ারি, জুতোর মালা পরানোর নিদান দেন আব্দুর সাহেব। যদিও তৃণমূলের নেতারা অর্থের লোভে দুর্নীতি সাধনের কারণে মানুষের থেকে দূরে সরে গিয়েছে বলে দাবি সাংসদ খগেন মুর্মুর। বিজেপি দেশবাসীর প্রকৃতার্থে সেবা করতে আসছে বলে অভিমত করেছে সাংসদ।
একদিকে যখন মমতা ব্যানার্জি সামাজিক প্রকল্পের মধ্য দিয়ে প্রত্যেকটা গরিব মানুষের হাতে হাতে সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন, গ্রামে গ্রামে পথশ্রী রাস্তাশ্রী রাস্তার মধ্যে দিয়ে প্রত্যেকটা মানুষের জন্য রাস্তা করছেন, প্রত্যেকটা মানুষের জন্য যখন পিএইচইর মাধ্যমে পানীয় জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন, প্রত্যেকটা বাড়ির মহিলাদের হাতে যখন আজকে লক্ষ্মী ভান্ডারের মধ্যে দিয়ে টাকা পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন, অন্যদিকে বিজেপিরা পশ্চিমবঙ্গটাকে ধ্বংস করার চেষ্টা করছে। তারা চেষ্টা করছে যে পশ্চিমবঙ্গটাকে কিভাবে শেষ করে দেওয়া যায় আর ভারতবর্ষের ক্ষমতায় টিকে থাকা যায়। জেনে রাখো, বিজেপি বন্ধ, নরখাদকের দল, মানুষ হত্যাকারীর দল। নরখাদক যখন মানুষের রক্তের জন্য খা খা করে, বিজেপির ওই বড় নরখাদক আর কিছু দালাল বসেছে পশ্চিমবঙ্গের বুকে, যারা টিভিতে মুখ দেখায় বিরোধী দল হিসাবে, এরা সেই নরখাদক। জেনে রাখো তৃণমূল কংগ্রেস কর্মীরা, তোমাদের ওই দাঁত হাত পা ভেঙে চুরমার করে দিবে। আগামী দিনে নরখাদকের প্রত্যেকটা দাঁত ভেঙে দিব আমরা, এবং গরিব মানুষের সাথে লড়াই হবে মমতা ব্যানার্জির নেতৃত্বে। আমরা দেখছি এখানকার এমপি আবার নতুন করে নেমে গেছেন রাস্তায়, গ্রামে গ্রামে তারা ফুলের মালা গলায় পড়ছেন, কিছু মানুষ আগে থেকে টাকা দিয়ে দিচ্ছেন, বলছেন তোরা একটা ফুলের মালা তৈরি করে রাখিস, আমি যখন পাড়ায় ঢুকবো তখন মালাটা পরিয়ে দিবি, টিভিতে মুখ দেখাবো, বলবো যে গ্রামের মানুষ আমাদেরকে খুব ভালোবাসছে।
রাস্তাঘাট কোনো গ্রাম এটা তৃণমূল কংগ্রেসের তার সম্পত্তি নাকি? গতকালও চাঁচল ছিলাম, রতুয়াতে ছিলাম, রতুয়া তার নিজের ব্লক, শামসি এলাকায় ছিলাম, সব জায়গায় তো গেছি। এটা তৃণমূল কংগ্রেস আসলে হচ্ছে ওরাই ব্যারিকেডেড হচ্ছে, মানুষ ওদেরকে ওদেরকে ব্যারিকেড করছে, আমাকে আটকাচ্ছে না, ওনাকে আটকাবে এবং ওনাকেই হচ্ছে সমস্ত কিছু তার কাছ থেকে হিসেব চেয়ে নেবে মানুষ, সে সময়ের অপেক্ষা। তৃণমূল কংগ্রেস শুধু নরখাদক না, এরা হচ্ছে সর্বখাদক, সর্বভুক, এরা সব কিছু ওরা খায়। তৃণমূল কংগ্রেস বিজেপি মানুষকে সেবা করে, সারা বিশ্বের কাছে তুলে ধরেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, এবং তিনিই বলেছিলেন একমাত্র যে তিনি দেশের একশো চল্লিশ কোটি মানুষের তিনি সেবক, এবং সেই সেবার কাজটাই করে যাচ্ছেন। অর্থাৎ বিজেপি সেবা করে।